চলো।
রেডি?
আমরা থামস আপ খুলি, পেপসি খুলি, কিন্তু থামস আপ আর পেপসি আওয়াজটা আমরা দেখি না, ঠিক আছে? যেমন আমরা থামস আপ খুলি, ঠিক আছে?
আবার।
2 নম্বর হচ্ছে আপনাদের দেখালাম। 3 নম্বর হচ্ছে আমরা নৈহাটি, বজবজ, হালিশহর, কাঁচরাপাড়া, হ্যাঁ, ব্যারাকপুর, তারপরে আমরা হালিশহর, তারপরে কৃষ্ণনগর যাই, ট্রেনে যাই। আমরা কী করি? শিয়ালদা থেকে ট্রেন ধরি, ভিড় হয় তোমার আপনাদের মানে ক্যানিং ট্যানিং থেকে লোক আসে, ভিড় হয়। আমি অত্যন্ত আমি দেখেছি যে শিয়ালদা থেকে ট্রেন ধরি, ট্রেন ধরার পরে ট্রেনের টাইম হয়ে গেল, একটা সামনে হুইসেল দিল, পিছনে আপ নৈহাটি লোকাল 3 নম্বর প্ল্যাটফর্মে হচ্ছে, আপ নৈহাটি লোকাল 3 নম্বর প্ল্যাটফর্মে যাচ্ছে। ব্রেক দিয়ে আসে ট্রেন যাবে। ও আগে থেকে তাকালো, কোনো লোক আছে কি না। হ্যাঁ, ঠিক আছে। কেন? ট্রেনটা হাওয়া নেই। আপ নৈহাটি লোকাল 3 নম্বর সিগন্যাল পাইনি, যাবে কি করে?
আর ট্রেন চালাস না, অন্যদিকে যায় আবার।
এবার অন্যটা, পরে পাখিটা।
আমাদের
এটা বন্ধ কর।
না, না, থাক না।
এডিট করে দে।
কোন পাখি উত্তরটা ডিম পাড়ে, এমন পাখি?
দূরে বল, ক্যামেরা দূরে বল, দূরে দূরে বল।
তাই তো? এটা তো ঘুঘু পাখি।
মাছরাঙা। আর একটা পাখি আছে তোমাদের, কোকিল। আর একটা যেমন মনে করুন
ক্যামেরার দিকে তাকিয়ে, ক্যামেরার দিকে তাকিয়ে,
আমাদের বকরি ঈদের মানে গরু।
ক্যামেরার দিকে তাকিয়ে বল, ক্যামেরার দিকে তাকিয়ে।